যখন ঢাকায় আপনি যাবেন দেখবেন রোলস রয়েস, বিএমডাব্লিউ, মার্সিডিজ অভাব নাই, কোটি টাকার গাড়ি চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে।
ঢাকায় আপনি যাবেন, রোলস রয়েস, বিএমডব্লিউ, অভাব নাই, টাকার গাড়ি চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে।
মনে হবে হায় হায় কি জীবন পাইলাম আমি, আমার তো সাইকেলও নাই,
জীবন পাইলাম, সাইকেল নাই,
এতে বিএমডাব্লিউ আছে।
বিএমডব্লিউ আছে।
মাথায় রাখবেন, যার বিএমডাব্লিউ আছে সে যে খুব সুখী ব্যাপারটা কিন্তু মোটেও এইরকম নয়।
মাথায় রাখবেন, বিএমডব্লিউ আছে, সে খুব সুখী, ব্যাপারটা কিন্তু এরকম।
যার মাসে দশ লাখ টাকা ইনকাম, খবর নিয়ে দেখবেন ওর ছেলে গাঞ্জা খায় পাঁচ লাখ টাকা, ওর বউয়ের মেকআপ বিল যায় দুই লাখ টাকা, ওর হার্টের অপারেশন করতে যায় এক লাখ টাকা, দিন শেষে পকেট ফাঁকা।
মাসে দশ লাখ টাকা ইনকাম, খবর নিয়ে দেখবেন ওর ছেলে গাঞ্জা খায় পাঁচ লাখ, দুই লাখ, এক লাখ, দিন শেষে পকেট।
বাট আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, যেহেতু শুকরিয়া আছে, আল্লাহকে ঈমান রেখে বিশ্বাস করি, দেখবেন কম হলেও সুখী, না হলেও সুখী, বেশি হলেও সুখী, না হলেও সুখী, whatever I have I am happy with that.
বাট আমরা যারা পরিবারের সন্তান, শুকরিয়া আছে, আল্লাহকে ঈমান রেখে বিশ্বাস করি, দেখবেন কম হলেও সুখী, না হলেও সুখী, বেশি হলেও সুখী, না হলেও সুখী, whatever I have,
যা আছে তাতেই খুশি।
যা আছে তাতেই খুশি।
আল্লাহ বলছে যদি তাই হয় লাযীদান্নাকুম, তোর যা আছে আল্লাহ আগামীকাল এর চাইতে ডবল তোকে বাড়ায় দান করবে।
তাই হয়, লাযীদান্নাকুম, যা আছে আল্লাহ
সুবহানাল্লাহ পড়েন। তো জীবন শুধুমাত্র ক্যারিয়ার সুন্দর করলে সুন্দর হয়ে যায় না, আল্লাহর উপরে ঈমান রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, শুকর গুজার হতে হবে।
জীবন শুধুমাত্র ক্যারিয়ার সুন্দর হয়ে যায় না, ঈমান রাখতে হবে, নামাজ পড়তে হবে, শুকর আছে।
রাজি আছেন ইনশাআল্লাহ? এটা তোমাদের সবার জন্য মেসেজ। দুই নাম্বার মা বোনদের জন্য মেসেজ।
দুই নাম্বার মা বোনদের জন্য মেসেজ, এটা বলতে গেলে মাইন্ড করে বলা যাবে?
এটা বলতে গেলে মা বোনরা একটু মাইন্ড করে, এই জন্য বলতে খুব ভয় লাগে। বলা যাবে? আপনার মনে ভয়টাই পাচ্ছেন ভাই? তাহলে আমি আবার প্রশ্ন করছি, বলা যাবে?
আমি আবার
যাবে যাবে। হক কথা বললে তো একটু রাগ করবে, এটা কোনো ব্যাপার না। হক কথা বললে সবাই একটু রাগ করে। তবে এখানকার মা বোনরা অনেক ভালো।
তবে এখানকার মা বোনরা অনেক,
কক্সবাজারের মেয়েরা অনেক পর্দাশীল হয়, মহিলারা অনেক পর্দাশীল হয় তুলনামূলক।
মেয়েরা অনেক তুলনামূলক
যদি কম্পেয়ার করেন অন্য জেলার সাথে অনেকটা ভালো আছে মাশাআল্লাহ।
অনেকটা ভালো আছে, কিন্তু সমস্যা মেয়েরা টাকা ছাড়া ভালো ছেলেকে
কিন্তু সমস্যা এক জায়গায়, বেশিরভাগ মেয়েরা বিয়ের সময় টাকা ছাড়া ভালো ছেলেকে চুজ করতে চায় না। এরকম মেয়ে আছে না যুবক ভাইয়েরা? মেয়েরা যে কি চালাক ভাই, আর বললাম না আজকে। প্রেম করার সময় जो भी हो चलेगा यार, जैसा भी हो चलेगा मेरे पास।
চলেগা চলেগা
আর যখনই দেখবা বিয়ের সময় হোক, আই पैसाওয়ালা চাহিয়ে মুঝে।
বিয়ের সময় চাহিয়ে
ওই দেখবা একটা মেয়ে, রিসেন্টলি দেখবা একটা মেয়ে বিয়ে করছে, প্রায় তার চাইতে বিয়াল্লিশ বছরের সিনিয়র বুইড়াকে বিয়ে করছে, বুইড়া।
ওই দেখবা একটা মেয়ে, রিসেন্টলি দেখবা একটা মেয়ে বিয়ে করছে, প্রায় তার চাইতে বিয়াল্লিশ বছর সিনিয়র বুড়াকে বিয়ে করছে।
তো সাংবাদিক বলছে, আম্মা জান আপনি এই কাজ কেন করলেন?
সাংবাদিক বলছে, আপনি কাজ কেন করলেন?
বলছে, I can feel him and I can not feel anyone. আমি এরে ভাল লাগে, আমার কারো ভাল লাগে না। তো বলতেছে এরে ভাল লাগে, ফিল করি, ভালোবাসা আসে, আর কাউরে ভাল লাগে না।
এরে ভালো লাগে, কাউরে ভালো লাগে না।
তো আমি বললাম, ভালোবাসা না টাকা, ওইটা আমি আর কইলাম না তোমারে।
আমি আমি আর
ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা?
It's all about money fact.
Money fact.
টাকা থাকলে মেয়েরা টাকলাকেও বিয়ে করতে এক মুহূর্ত দ্বিধাবোধ করে না, ঠিক কিনা বল?
টাকা থাকলে টাকলাকে বিয়ে করতে এক
তবে সব মেয়েকে এক পাল্লায় মাপা যাবে না।
সব মেয়েকে মাপা যাবে।
এখনো আমাদের এই মাতৃভূমিতে, আমাদের দেশে অনেক চরিত্রবান নারী, সতীত্ববান নারী আছে না নাই?
আমাদের আমাদের দেশে চরিত্রবান নারী,
আছে না নাই? অনেক মেয়ে আছে যারা চরিত্রবান, সতীত্ববান।
অনেক মেয়ে আছে সতী।
তো আমি আমার বোনদেরকে বলবো, ফাযফার বিযাতিদ দীনি তারিবাত ইয়াদাক।
আমি আমার
Become successful by selecting the one who has religion, character and conduct.
Become successful by selecting the one who has character and conduct.
যদি তুমি বিয়ে করে সফল হতে চাও, বিয়ে করতে হবে সেই যুবককে, বিয়ে করতে হবে সেই নারীকে যে চরিত্রবান যুবক, চরিত্রবান নারী, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
বিয়ে করে সফল হতে চাও, হবে সেই যুবককে, সেই নারীকে চরিত্রবান যুবক,
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে টাকা বাদ দিয়ে চরিত্রবান যুবককে বিয়ে করার তৌফিক দান করুন।
প্রত্যেকটা মা বোনকে টাকা বাদ দিয়ে চরিত্রবান যুবককে বিয়ে করার
সকলেই মন খুলে পড়া আমিন। এবার আসুন আমরা তাফসিরের দিকে বা আমাদের মূল আলোচনার দিকে ফিরে যাই।
এবার আসুন আমরা তাফসীরের দিকে বা দিকে ফিরে যাই।
তবে সবাই মিলে আমরা তিনটা তাকবীর দেব।
তবে সবাই মিলে আমরা তিনটা তাকবীর, তিনটা তাকবীর ফ্রেশ হবে, তারপর আমরা রাজি আছেন?
তিনটা তাকবীর দিয়ে মুড ফ্রেশ হবে, তারপরে আমরা ওয়াজ শুরু করব। রাজি আছেন? বলেন না ইনশাআল্লাহ।
বলেন না ইনশাআল্লাহ।
এবার সবাই একটা কাশি দেন।
সবাই
হয় নাই, হয় নাই, হয় নাই, আরো জোরে। মাশাআল্লাহ। এবার সবাই মিলে আমরা তাকবীর দিব, তিনটা তাকবীর।
এবার সবাই মিলে আমরা তাকবীর, তিনটা তাকবীর।
লিল্লাহি তাকবীর। মাঝখানে দেয় না, আমি কিন্তু শুনতে পাচ্ছি মাঝখানে দেয়নি, সবাই মিলে দিবে না, আরো দুইটা বাকি আছে।
সবাই
এমন তাকবীর দিবেন যেন স্টেজ সব ভেঙে পড়ে যায়।
এমন তাকবীর ভেঙে পড়ছে।
এটা কাশি দেন, এবার দেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এবার হাত তুলে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কক্সবাজারবাসী যেখানে, আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। Today, inshallah, we will talk about the biography of Khadijatul Kubra radiyallahu ta'ala anha.
Today, inshallah, we will talk about the biography of
আজকে আমরা আমাদের এই সিরাতুন নবী মাহফিলে আমাদের প্রিয় নবীর প্রথম যিনি স্ত্রী ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার জীবনীর from beginning to the last যা যা আছে আমরা সামারি করে শুনব, সংক্ষিপ্ত করে যতটুকু বলা যায় আমরা শুনব, মেসেজগুলো নিব, বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করব এবং দেন দোয়া করে বাসায় ফিরে যাব।
আজকে আমরা আমাদের এই সিরাতুন নবী মাহফিলে আমাদের স্ত্রী ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার জীবনী from beginning যা যা আছে আমরা সামারি করে শুনব, সংক্ষিপ্ত করে বলা যায় আমরা শুনবো, মেসেজগুলো নিব, জীবনে অ্যাপ্লাই করব এবং দেন দোয়া করে বাসায়।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে সবাইকে আমি বলি, আজকে আমরা জান্নাতি যেই মহিয়সী নারীর জীবন থেকে কথা বলবো, সে নারীর নামটা কি সবাই বলেন?
সবাইকে আমি বলি, আজকে আমরা জান্নাতি যেই নারীর জীবন নিয়ে কথা বলবো, সে নারীর নামটা কি সবাই বলেন?
খাদিজা। বলেন সবাই, নাম কি?
সবাই নাম কি?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তিনি ছিলেন এমন একজন মহিয়সী নারী যে সমস্ত নারী জান্নাতে প্রবেশ করবে তার ভেতরে প্রথম যে নারীর নাম রয়েছে তার নামই হচ্ছে খাদিজা।
তিনি ছিলেন এমন একজন মহিষী নারী যে সমস্ত নারী প্রবেশ করবে প্রথম যে নারীর নাম রয়েছে নাম হচ্ছে
সুবহানাল্লাহ পড়লেন আপনারা সবাই? নবীজির জীবনে
নবীজির জীবনে
একজন নারী ছিলেন সবচাইতে বিশ্বস্ত এবং প্রথম নারী, তার নামই হচ্ছে খাদিজা।
একজন নারী ছিলেন সবচেয়ে বিশ্বস্ত প্রথম নারী, তার নাম হচ্ছে খাদিজা।
বলেন তো নবীজির প্রথম স্ত্রীর নাম ছিল কি?
নাম ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পাঁচশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মরুময় আরব নগরের মক্কার কুরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেন।
পাঁচশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মরুময় আরব নগরের মক্কার কুরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেন।
আর যত গোত্র আরবে ছিল, কুরাইশ গোত্র ছিল সবচাইতে নামি দামি বংশ।
যত আরবে ছিল, কুরাইশ গোত্র ছিল সবচেয়ে নামি দামি
সুবহানাল্লাহ পড়লেন আপনার সবাই? অনেক বংশই ছিল, অনেক অনেক নসল ছিল, অনেক অনেক বংশের ধারা ছিল, বাট কুরাইশ প্রত্যেক দিক থেকে in terms of wealth, education, qualification and civilization, Quraysh had the most higher level of status in Arabic world.
অনেক বংশই ছিল, অনেক অনেক নসল ছিল, অনেক অনেক বংশের ধারা ছিল, কুরাইশ in terms of wealth, education, qualification, civilization, Quraysh had the higher level of status in Arabic world.
সবচেয়ে নামি দামি বংশের নাম ছিল কুরাইশ।
সবচেয়ে নামি দামি বংশের নাম ছিল কুরাইশ।
শিক্ষার দিক থেকে, সভ্যতার দিক থেকে, প্রত্যেকটা দিক থেকে আল্লাহ কুরাইশকে সর্বোচ্চ সম্মান দান করেছে।
শিক্ষার দিক থেকে, সভ্যতার দিক থেকে, প্রত্যেকটা দিক থেকে আল্লাহ কুরাইশকে সর্বোচ্চ সম্মান দান করেছে।
সুবহানাল্লাহ পড়লেন না আপনারা? তাহলে খাদিজা যে বংশে এসেছেন সে বংশের নামটা কি বলেন না?
খাদিজা বংশে এসেছেন, সে বংশের নামটা কি বলেন না, নামটা কি?
নামটা কি? কুরাইশ বংশে তিনি এসেছেন।
কুরাইশ বংশে তিনি এসেছেন।
তবে সবচেয়ে বড় অবাক করা বিষয় হচ্ছে এই সময়টা, যে সময় তিনি এসেছেন পৃথিবীতে, তখন মানুষের মাঝে একটা মূর্খতা ছিল, নারীদের শিক্ষাটা হারাম ছিল।
তবে সবচেয়ে বড় অবাক করার বিষয় হচ্ছে, এই সময় সময় তিনি এসেছেন পৃথিবীতে, তখন মানুষের মাঝে একটা মূর্খতা ছিল, নারীদের শিক্ষাটা হারাম ছিল।
কিন্তু সেই সময়ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার আব্বা যান যথেষ্ট শিক্ষায় একজন শিক্ষিতা নারী হিসেবে গড়ে তুলেছেন।
সেই সময়ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার আব্বা যান যথেষ্ট শিক্ষায় একজন শিক্ষিত নারী হিসেবে
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই?
সবাই আজকের সমাজে মেয়েরা যখনই পড়াশোনা করতে চায়, কথায় আমরা তুই কেন পড়াশোনা করবি?
আজকের সমাজে মেয়েরা যখনই পড়াশোনা করতে চায়, একটা কথাই আমরা বলি, তুই তো মেয়ে মানুষ, তুই কেন পড়াশোনা করবি? আছে না, আছে না, আছে না? এটা একটা ফালতু লজিক ছাড়া কথা, এর কোনো লজিক নাই।
এটা একটা ফালতু লজিক ছাড়া, লজিক।
একজন মেয়ে যদি সে শিক্ষিতা হয়, ডাক্তারনি হয়, তাহলে আমাদের মতো হুজুরদের বউদের সতীত্ব নষ্ট হবে না, সম্মান রক্ষা হবে।
একজন মেয়ে যদি শিক্ষিতা হয়, ডাক্তারনি হয়, তাহলে আমাদের মতো
ঠিক কিনা বলেন? মনে করেন আপনার ওয়াইফ প্রেগন্যান্ট, গর্ভবতী।
আপনার ওয়াইফ প্রেগন্যান্ট, গর্ভবতী, আপনার ডাক্তারখানায় দেখবেন পুরুষ দিয়ে ভরা।
আপনার নারীকে যখন আপনি নিয়ে যাবেন ডাক্তারখানায়, আপনার বউকে দেখবেন যে পুরুষ দিয়ে ভরা। ডাক্তার যে আপনার বউকে চেক আপ করবে, he is man, he is male, পুরুষ।
ডাক্তার যে আপনার চেক আপ করবে, পুরুষ।
আচ্ছা, আপনি একজন আলেম মানুষ, হুজুর মানুষ, আপনি কি চাইবেন যে আপনার হুজুরকে কোনো পরপুরুষ ডাক্তার দেখুক?
আলেম মানুষ, হুজুর মানুষ, আপনি চাইবেন যে আপনার ডাক্তার দেখবেন,
আসতে কেন জোরে বলেন, দেখবে? চাইবেন? চাইবেন? আপনি চাইবেন না। যদি মেয়েরা শিক্ষিত হয়, ডাক্তারনি হয়, সমাজ হবে সুন্দর, নারীকে নারী দেখবে, এতে করে পর্দার মান রক্ষা হবে।
চাইবেন মেয়েরা শিক্ষিত হয়, ডাক্তারনি হয়, সমাজ হবে সুন্দর, নারীকে নারী দেখবে, এতে করে তার মান
ঠিক কিনা বলেন যুবকেরা? So Islam allowed women to study.
Islam
Islam নারীকে পড়ার অধিকার দিয়েছে, শিক্ষার অধিকার দিয়েছে, বাট শর্ত একটা, সতীত্ব রক্ষা করতে হবে, পর্দাকে রক্ষা করতে হবে, তবে সেই শিক্ষার দাম আল্লাহর কাছে আছে।
ইসলাম নারীকে অধিকার দিয়েছে, শিক্ষার অধিকার দিয়েছে, শর্ত একটা, সতীত্ব রক্ষা করতে হবে, পর্দাকে রক্ষা করতে হবে, তবে সেই শিক্ষার দাম
ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? আজকের যে শিক্ষা আমাদের দেশে চলছে, আজকালকার মাত্র সিক্সের মেয়েরা, সেভেনের মেয়েরা প্রেম করে বেড়ায়।
আজকে যে শিক্ষা আমাদের দেশে চলছে, আজকাল মেয়েরা
সেভেনে পড়ে বাচ্চা, ও নাক টিপলে এখনো দুধ বের হবে, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা?
সেভেনে বাচ্চা নাক টিপলে
এইরকম বাচ্চা বলে জান তোমাকে ছাড়া আমি বাঁচবই না লে।
এইরকম
আবার ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়ে, সাত বছর বয়স, আট বছর বয়স, টিকটক চালায়, টিকটকে ভিডিও করে বেড়ায়, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা?
আবার ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়ে, সাত বছর বয়স, আট বছর বয়স, টিকটক চালায়, টিকটকে ভিডিও করে বেড়ায়।
ইসলাম এই শিক্ষাকে অ্যালাউ করে না যেই শিক্ষা ইসলাম থেকে মানুষকে দূরে নিয়ে যায়।
ইসলাম এই শিক্ষাকে অ্যালাউ করে না, যেই শিক্ষা ইসলাম দূরে নিয়ে যায়।
অতএব শিক্ষা এটা হালাল জিনিস, বাট পর্দা রক্ষার দরকার যুবক ভাইয়ারা আছে না নাই?
অতএব শিক্ষা এটা হালাল জিনিস, পর্দা রক্ষার আছে।
এবার আসেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি বড় হতে শুরু করলেন, একটা বিয়ের টেনশন যুবক ভাইয়ারা আব্বার কাছে আছে না নাই?
এবার আসেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুরু করলেন বিয়ের টেনশন আছে না নাই?
মেয়ে একটু বড় হলেই
মেয়ে একটু বড় হলেই
বাবার প্রথম চিন্তা, আমার মেয়ের সঙ্গে আমি কোন জামাইকে বিয়ে দিব, কোন ছেলে দেখব।
বাবার প্রথম চিন্তা, আমার মেয়ের সঙ্গে আমি কোন জামাইকে বিয়ে, কোন ছেলে দেখব।
অনেক মেয়ে দেখবেন জামাই খুঁজে পায় না, বাবা তার মেয়ের জামাই খুঁজে পায় না, কারণ খালি খোঁজে সরকারি চাকরিজীবী, পাবে কেমনে?
অনেক মেয়ে দেখবেন জামাই খুঁজে পায় না, বাবা জামাই খুঁজে পায় না, খালি খুঁজে সরকারি চাকরি
তো যদি ভালো চরিত্রবান যুবককে খুঁজে পেতে চান, চলছে শীতকাল, ঠান্ডার সময়, ফজরের নামাজটা জামাতের সঙ্গে পড়বেন আব্বাজান আপনি।
পাবে কেন? যদি ভালো চরিত্রবান যুবককে খুঁজে পেতে চান, চলছে শীতকাল, ঠান্ডার সময়, নামাজ জামাতের সঙ্গে পড়বেন আব্বা জান।
যে যুবকটা এই শীতের কনকনের সময় অজু করে নামাজটা জামাতের সঙ্গে ফজরে পড়তে আসে, তার মতো ভালো পাত্র আল্লাহর জমিনে দ্বিতীয় আর কেউ হইতে পারে না, ঠিক কিনা বলেন?
যে যুবকটা এই শীতের সময় উঁচু করে নামাজটা জামাতের সঙ্গে ফজরে পড়তে আসে,
টাকা পয়সা খুঁজবেন না।
টাকা পয়সা খুঁজবেন না।
তো তার আব্বাজান, তার নাম ছিল খুয়াইলিদ।
তার আব্বাজান, তার নাম ছিল খুয়াইলিদ।
শুরু করলেন পাত্র খোঁজা।
শুরু করলেন পাত্র খোঁজা।
একজন পাত্র পেলেন, তার বিয়ে দিলেন।
একজন পাত্র পেলেন, তার বিয়ে, প্রথম বিয়ে হয়ে গেল, একটা সন্তান।
প্রথম বিয়ে হয়ে গেল, একটা সন্তান হলো। কিন্তু আল্লাহর কি লীলা খেলা, প্রথম স্বামী মারা গেলেন,
আল্লাহ কি লীলা খেলা, প্রথম স্বামী মারা গেল,
আবার বিয়ে হলো, দ্বিতীয় স্বামীও মারা গেল, তার থেকে একটা সন্তান হলো, আবার বিয়ে, আবার মারা গেল।
আবার বিয়ে হলো, দ্বিতীয় স্বামীও মারা গেল, একটা সন্তান, আবার মারা গেল।
যতবার বিয়ে হয়েছে প্রত্যেকটা স্বামী মারা গিয়েছে, আল্লাহর কাছে চলে গিয়েছে।
যতবার বিয়ে হয়েছে প্রত্যেকটা স্বামী আল্লাহর কাছে চলে গেছে।
আচ্ছা, একটা মেয়ের স্বামী যদি বারবার বারবার মরে যায়, তার মন ভাঙে না?
আচ্ছা, একটা মেয়ের স্বামী বারবার মরে যায়, ভাঙে না।
কক্সবাজারে বলেন, ভাঙে না, ভাঙে না, ভাঙে না? মনটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল খাদিজার।
ভেঙে চূর্ণ হয়ে গেল।
উনি ভাবলেন যে আল্লাহ তুমি আমার সঙ্গে এইটা করছো, কোনো অভিযোগ নাই, বাট এবার আমি একটা নিয়ত করলাম, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে সঠিক মানুষ জীবনে না দিবা আমি ধৈর্যশীল হব।
ভাবলাম যে আল্লাহ তুমি আমার সঙ্গে অভিযোগ নাই, বাট এবার আমি একটা নিয়ত করলাম, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে সঠিক জীবনে না দিবা আমি ধৈর্যশীল হব।
যখন তুমি বিয়ে আমাকে আবার দিবা, মানে সঠিক মানুষ দিবা, তখন আমি বিয়ে করবো।
যখন তুমি বিয়ে আমাকে আবার সঠিক মানুষ দিবা, তখন আমি বিয়ে করব।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?